বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমরা সবাই মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা প্রথম 7ই মার্চের যে ভাষণ তাকে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি। তার মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত যে ধর্মের ছিল, একত্র হয়ে আমরা মুক্তিযুদ্ধ করছি। কিন্তু মুক্তিযুদ্ধ করতে দেশ স্বাধীন হয়েছে, আমরা কে মুক্তিযোদ্ধা ছিলেন, যে যে এলাকারই ছিলেন, তারা আমরা এখানে হয়ে আমরা একটা দল সংগঠন করে এই ত্রিশালের মতো প্রত্যেকখানে কিন্তু একটা সংগঠন আছে। বর্তমানে এই পরিস্থিতি প্রেক্ষাপটে কিন্তু আমরা সবাই এলোমেলো ভাবে আসছি। এই জিনিসটা আমাদের একত্রতা হওয়ার জন্য এটা খুব ভালো করছে এবং একত্র থাকতে হবে। একসাথে যদি আমরা না থাকি, তো যেরকম শোল মাছ বাচ্চা দেয়, একটানো বাচ্চা লইয়া ঘুরে, তো শোল মাছ যদি না দেয়, বাচ্চার অবস্থা কি? তদ্রূপ আমাদের সংগঠনের মধ্যে যে কোনো একজন বানাইতে হবে, সে যে নির্দেশনা দেবে তারই বা ওইটাই আমরা মানিয়ে নিতে হবে। কিন্তু বর্তমান সরকার এবং অতীত যে সরকার, যে কোনো সরকারই আসুক, আমরা তাদের আনুগত্য স্বীকার করে আমরা তার পক্ষে কাজ করব। আমাদের মধ্যে কোনো হিংসা, হানাহানি, কোনো দুর্বলতা, কোনো কিছু থাকবে না। এটাই কামনা। কে কি করছে সেটা আমাদের বলারও দরকার নেই, কোয়ারও দরকার নেই। যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা একই পাল্লায় উঠছি আমরা, আমরা একই বাক্যে শুনবো যে আমরা মুক্তিযোদ্ধা। কিন্তু যদি যাচাই বাছাই হয়, পুনরায় আবার তদন্ত করে, ওই তদন্ত সাপেক্ষে যদি আবার সরকার কোনো পরিবর্তন করে, সেটা হলো অন্য ব্যাপার। আমরা এখন কারোর প্রতি কোনো হিংসা না রেখে অমুক তো মুক্তিযোদ্ধা, অমুক তো মুক্তিযোদ্ধা না, এই সমস্ত আলোচনাটা আপনারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। তবে আমরা সবাই মিল মহব্বতের মধ্যে যাতে থাকতে পারি, এই কামনা নাই করি, এই বলে আমার বক্তব্য।
ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে কলিমুদ্দিন ভাই মাত্র 1 মিনিট কথা বলবেন।
আসসালামু আলাইকুম। পরিচালক।
একটু বসো, একটু বসো।
ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখানে আমার মনে হয় সমবেত হয়েছি এই উদ্দেশ্যেই, যেহেতু আমাদের কোনো এজেন্ডার কথা আমার জানা ছিল না, এরপরে যা বুঝলাম আমরা এখানে সমবেত হয়েছি যে আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপটে যে সরকার আমাদেরকে গদিতে বসে রাষ্ট্র পরিচালনা করতেছে, তাদের সাথে মানে আমরা সহযোগিতা করব। মুক্তিযোদ্ধারা দেশ পরিচালনা করবে সরকার, মুক্তিযোদ্ধারা তাদের সাথে থাকবে।
বাহ, বাহ, বাহ।
হ্যাঁ, আমরা আছি, আমরা থাকবো। বুঝছেন? এরপরে যদি নতুন কোনো এজেন্ডা আসে, তখন ওই এজেন্ডার উপরে আলোকপাত করবে। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আমাদের আপনি বলেন। না, শেষ হয়ে এখন আপনাদের কথা বলেন। জনাব।